বিকাশ আমাদের জন্য সম্পূর্ণ নতুন এবং ভিন্ন ধরনের একটা সুবিধা নিয়ে এসেছে, যেটাকে বলা হচ্ছে bkash bundle offer বা bkash send money bundle. আপনারা হয়তো অনেকেই নতুন এই কথাটার সাথে এখনই বুঝতে পারবেন, পুরো ভিডিও ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। তো আপনারা বিকাশ অ্যাপসে লগ ইন করবেন। লগ ইন করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে বিকাশ বান্ডেলের যে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখতে পারবেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। তো প্রথমেই বলে রাখি, আমরা একটা বিকাশ অ্যাকাউন্ট থেকে যদি অন্য কোনো মানুষকে বিকাশে টাকা পাঠাতে যাই, সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে একটা সেন্ড মানির খরচ কাটে পাঁচ টাকা করে। প্রত্যেকবার সেন্ড মানি করতে গেলে পাঁচ টাকা খরচ কাটে। প্রিয় নাম্বারের বিষয়টা হচ্ছে আলাদা, সেখানে পাঁচটা নাম্বারে হচ্ছে পঁচিশ হাজার টাকা পর্যন্ত হচ্ছে ফ্রিতে সেন্ড মানি করা যায়। আর এমনিতে হচ্ছে আগে যতটুকু জানি একশো টাকার কম হলে সে আপনার ফ্রিতে সেন্ড মানি করা যায়। তো এখন এই যে প্রত্যেকবার সেন্ড মানি করতে গেলে আমাদের পাঁচ টাকা পাঁচ টাকা করে বিকাশকে চার্জ দিতে হচ্ছে। তো বিকাশ এই জন্য যেটা করেছে, তারা সেন্ড মানির একটা বান্ডেল নিয়ে এসেছে। যেমন এখানে সর্বশেষ যেটা আছে সেটা দেখেন, এখানে লেখা আছে ফার্স্ট সেন্ড মানি, অর্থাৎ পাঁচবার সেন্ড মানি করতে পারবেন, যেটার মেয়াদ থাকবে তিরিশ দিন। আমরা জানি একবার সেন্ড মানি করতে হচ্ছে পাঁচ টাকা লাগে, তাহলে পাঁচবার করতে আমাদের খরচ হবে হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ টাকা। কিন্তু এই পাঁচবার সেন্ড মানির যেই সিস্টেম সেটা আমি বান্ডেল আকারে একসাথে কিনে নিতে পারবো, আমার খরচ হবে একুশ টাকা। অর্থাৎ একুশ টাকা দিয়ে আমি পাঁচবার সেন্ড মানি করার অপশন কিনে নিচ্ছি, যেটার মেয়াদ থাকবে তিরিশ দিন। এই তিরিশ দিনের মধ্যে আমি পাঁচবার সেন্ড মানি করতে পারবো, সেক্ষেত্রে আমার পাঁচ টাকা পাঁচ টাকা করে আলাদা ফি কাটবে না। এরপরে হচ্ছে যদি দশটা সেন্ড মানি কিনি, নর্মালি হচ্ছে আমরা পাঁচ টাকা করে দশবার সেন্ড মানি করলে আমাদের খরচ হবে পাঁচ দশে পঞ্চাশ টাকা। কিন্তু এখানে যেটা দেখতে পাচ্ছি, এই যে দশটা সেন্ড মানির দাম তারা রেখেছে একচল্লিশ টাকা। তো নর্মালি যেখানে পাঁচ দশের পঞ্চাশ টাকা খরচ হওয়ার কথা, সেই জায়গায় হচ্ছে আমরা একচল্লিশ টাকা দিয়ে হচ্ছে আর দশ বার সেন্ড মানি করতে পারবো, সেক্ষেত্রে আমাদের খরচ বাঁচতেছে হচ্ছে নয় টাকা। এরপরে যেটা আছে পঁচিশটা সেন্ড মানি, আর সেটার খরচ হচ্ছে চুরানব্বই টাকা। তো পঁচিশটা সেন্ড মানির জন্য আমরা জানি পাঁচ টাকা করে পাঁচ পঁচিশে একশো পঁচিশ টাকা খরচ হওয়ার কথা, সেক্ষেত্রে আমরা যদি পঁচিশটা সেন্ড মানি একসাথে কিনে ফেলি, সেক্ষেত্রে হচ্ছে আমাদের খরচ হচ্ছে চুরানব্বই টাকা, যেখানে আমাদের খরচ বাঁচতেছে একত্রিশ টাকা। তো এভাবে করে মোটামুটি আরও অনেকগুলো অপশন আছে, সবগুলো আপনারা দেখে নেবেন। তো এখন কথা হচ্ছে এই অফারগুলো আসলে কাদের জন্য? এগুলো হচ্ছে যারা প্রতি মাসে বেশি বেশি পরিমাণে সেন্ড মানি করতে হয়, বিভিন্ন মানুষজনকে টাকা পাঠাতে হয়, যাদের সেন্ড মানির ব্যবহার বেশি, তারা হচ্ছে এই সুযোগটাকে কাজে লাগাতে পারে। বিকাশের এই সেন্ড মানি বান্ডেলের যে সিস্টেম, এটা সম্পূর্ণ নতুন। যতগুলো মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস আছে অন্য কোনোটাতেই, বিকাশ বাদ দিয়ে রকেট, নগদ, আইফে, ইউফে যতগুলো আছে কোনোটাতেই কিন্তু এই ধরনের কোনো সিস্টেম তারা নিয়ে আসেনি। এটা বিকাশের নতুন একটা সিস্টেম গ্রাহকদের জন্য বলা যেতে পারে। বিকাশের এই সেন্ড মানি সিস্টেমটা, সেন্ড মানি বান্ডেলের যে সিস্টেম, এটা আপনাদের কার কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাতে পারেন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন।